আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো খুব চমৎকার চমৎকার কুকুর নিয়ে আসছেন।
জি ভাইয়া, যা চেষ্টা করছি ইনশাল্লাহ।
এগুলো কি? এগুলোর নাম কি মূলত?
এগুলো হচ্ছে ভাইয়া লাসা আফসন আমেরিকান ডগ। এটা হচ্ছে জি, এটা হচ্ছে ভাইয়া বেড ডগ হিসেবে অনেকে চেনে এই কুকুরটা।
লাসা আফসন, হ্যাঁ। ওয়াও
এই যে আমার হাতে, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
ওয়াও,
রানিং একটা পেয়ার, এটা এখন এক মাসের প্রেগনেন্ট আছে।
এটার মুখটা দেখি একটু, মুখটা দেখেন তো সুন্দর করে ধরে।
জি, এই যে ভাইয়া জ্যাক।
ওয়াও, আচ্ছা, একটা নাম রাখা হয়েছে না?
জি ভাইয়া, এই জ্যাক, হ্যাঁ, full adult running pair.
এটা অ্যাডাল, হ্যাঁ, full Adult. এগুলো কি ভ্যাকসিন দেওয়া আছে ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ভ্যাকসিন কমপ্লিট। জ্যাক
ওয়াও, খুব চমৎকার দেখতেছেন, খেলা করতেছে।
দেখছেন অ্যাক্টিভিটি? জেনিয়া, জেনি,
ওয়াও, অস্থির
জ্যাক দেখছেন?
দেখতেছেন, একদম ফুল সুপার, একদম টেম করা।
হ্যাঁ, ফুল পারফেক্ট এক পেয়ার ডগ আছে
ও ওয়াও, এগুলোর প্রাইস কত করে যাচ্ছে ভাইয়া?
ভাইয়া। প্রাইসটা 35,000।
35,000 টাকা না পেয়ারটা?
জি, এই পেয়ারটা 35,000। জি, যেহেতু ফিমেলটা এক মাসের প্রেগনেন্ট আছে।
35,000 টাকা। ও, এটা কি এক মাসের প্রেগনেন্ট অলরেডি?
জি জি, অলরেডি এক মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, ওয়াও, অস্থির দেখতেছেন আপনার।
আমার কাছে দুইটা পেয়ার ডগ আছে,
যদি আমার চ্যানেল থেকে কেউ আসে, এটা কি আপনি কিছু কমায় রাখবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কনসিডার করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। আর কি আছে দেখি আপনার কাছে আরো?
এই যে আরেক পেয়ার ডগ দেখা, পেয়ার জার্মান স্পিস আছে, রানিং। হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া, এটাও এক মাসের প্রেগনেন্ট।
এটাও কি রানিং পেয়ার? ওয়াও, এটাও এক মাসের প্রেগনেন্ট না?
এই হচ্ছে মেল আর এই হচ্ছে ফিমেল।
ও, এটা ইমেল, এটা ফিমেল।
জি, এই ফিমেলটা এক মাসের প্রেগনেন্ট আছে।
ওকে, ওয়াও, এগুলোও কি ভ্যাকসিন করা আছে?
জি ভাইয়া, ভ্যাকসিন কমপ্লিট। ডিসেম্বর মাসের 25 তারিখের নতুন ভ্যাকসিন দেওয়া লাগবে।
ও, খুব চমৎকার। এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
এই পেয়ারটাও 35,000 চাচ্ছি ভাইয়া।
35,000 টাকা চাচ্ছেন না? ওয়াও, অস্থির তো একেবারে দেখেন।
এই দেখেন, কোনো কামড়া কামড়ি নাই, দেখছেন?
কিন্তু অনেকে কিন্তু কুকুর কেনার সময় কিন্তু খুবই ভয় ভয় থাকে, আবার নি কোনো কামড় দেয়।
এগুলো নিলে ভাইয়া ইনশাল্লাহ কোনো ভয় নাই, কামড় দিবে না আর কিচ্ছু হবে না। এই যে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে টাইগার, টাইগার
খুব চমৎকার আপনারা দেখতেছেন একেবারে আমার কাছে। ওয়াও, দেখেন কিভাবে খেলা করে।
ওঠো টাইগার।
এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
ভাইয়া প্রাইস 35,000।
একদম লাস্ট
না, আলোচনা সাপেক্ষে কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার লোকেশনটা বলবেন ভাইয়া প্লিজ?
লোকেশনটা মিরপুর 1 নম্বর পাখির হাট। হ্যাঁ, যে কোনো সময় এসে আমার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন।
আপনার নাম্বারটা?
Contact number 01781345417।
Okay, thank you.
G, thank you ভাইয়া। হয়েছে 3 মিনিট।
হ্যাঁ।